জাহার আরে বার এফেম নিত জনবানি খেলোড সানি আখার তি আপে সাথে লাইভ গালোচিত সেটের ইনগে আর যে গালোচ আখা পে আজমে সুর সাি ইু বাবা দিদা তুই মানত জাহার আর হুড হুটিং সুবদীয় বয়া মিশি ইুম বাড়াই তিহিং

টিউবার কিউলিস যক্ষা আজকে তেই আব গালোচা টি বিষ সে যক্ষা চা আজার মান বতরান আজকে সে তামান দুনিয়ারে

पोलोते बाढ़ लगवा ना जे टीबी आजार से जो चेक आज टीबी से ट्यूबार्यूलिस बेक्टेरिया खातरते हुए बेटे बेकटेरिया ट्यूबार्यूलिसिस बैक्टीरिया जो दी

একটিভ টি আর পামোারি টিভি আর একস্টা পালমোারি টিভি আজ টিভি টিভি যদি উবানু মান আর স্পর্শ থেকে হাজা তাহলে টিভি আজার হই चीज चेत को कमी हो रहा हता लगा से चिकित्सा ना बन तंगे दारा टीबी चिकित्सा साथ साथ है ना आकाल लगी ते में समान गुरुत्व तो एम आ गया जाते आलो छोड़ा उन्हा होते ते में तन हता लगा मी नंबर दो ही करना वो जे अपना रा हर्मोन जुदे पच्चन नो তাহলে খান ঠিক সুমরে রান জমা যাতে বেকটেরিয়া সক্রিয় বাংলাদেশ কোনো সংক্রমন বাড়ি ঠিক সুমত রানেম জমা তাহলে খানি তাড়াতাড়ি গে বেশ যদি টিভি সক্রিয় তাহলে রোগী সতর্ক তেন লগয়া যাতে এটা হর আল उचेना चार दारे हैं जहाँ तो खूब सुमोई से अचिन ओक्ते मोचा ऐसे दुई बार रुमोई अखं देखो नो जीनिस तेरे मुझे ऐसा दुई जहाँ रे सांगे होर को ताहे ना से जहाँ होर सांते गालमराव द यदि टीवी ताहे ना ताहे खंडो के मार्क्स बेबोही हुआ रे, आ, रे तो तो हुआ हुआ। तो आ, जी नौकान जगार सेटर जहा टी जा टिबी तो मेटन अपुस्ट जनित आजार जो चितान बिशेष नजर तो खींचुड़ी जहाँ ताजा साक सब्जी से मूल न

তাহলে খান গে টিভি খন্দ আব সন্তরে বন তাহে দাঁড়িয়ে সে ওনা খন বন বাঞ্চা যা সুপ্ত সে প্রচ্ছন্ন টিভি কো না না যত হা হরম রেগে কম বেশি কো তাহে না আর সক্রিয় টিভি ওনা শরীর সে হরম রে ব্যাকটেরিয়া আর সিজেবা আর না যে গোটা হরম म हुई अंग पालमोनारी टीबी जहाँ फूसफूस से शसनाली मांग से आक्रमण एक्सट्रा पालमुनारी फूसफूस खुना आदो एट अंग इचड़ नाचार दिखा एक्सट्रा पालमुनारी टीवी देता ते टिबी टिवी आज বতর আজ যখন টিভি হো সে বুঝা আম জাস্তি যদি খোগ আমার কপ্ত কেন্দ্র সে হাসপাতাল চালাতে পরীক্ষা হচ্ছে লড়ে যখন কমে বুঝা তাহলে খান গে আম ডাক্তার ঠিক পরামশ হাত নিদে হরম উদ্গারো আুয়া বুঝা ন লক্ষণ আপনার লগন ডাক্তার খা বু চা যে টি আলব উকু

ডাক্তার ঠান চাতে পরিকা হচ্ছে দিন ঘুস খুশ রুয় তো ঘুস খুশ রহর খু যদি হো আর খু সাথে যদি কফ রা আর কফ সাতে যদি মায়াম রাখা তাহলে খান লগন ডাক্তারখানা যোগাযোগ সরকারি ডাক্তার এস টি এসান সিনিয়র সুপাঝ ট্ৰীটমেণ্ট যাই উ পৰমৰ্শ লাগি চাব